খালি দরা পাইলেই ছাগল আর ছাগল হইতাম না। খেত তো দেখা যায় পানি দৌড় লাগে।
ভাই, ওই যে একটা কৃষক।
দেও দেখি। হ্যাঁ, আমি থাকতে তোমার ধান কাটা লাগবো?
এই রোহিঙ্গা তো হর থেকে এটা সব কাঁচা ধান কাটতাছে।
আরে ভাই, মানবতা এটা কোন আয়া দেখাইলেন? বেক কাঁচা ধান কাটতে আরতাছুন।
ও, মানবতা দেখাইটা ভাল লাগে না। পচা সুতা গুলা। না, আইনের কইছি না কিন্তু। 5 টাকা খালি কইয়া লই।
রোহিঙ্গাটা আবার ধান কাটতাছে, তোর বুড়ি দিতাম না।
এই শুনেন ভাই, ভোটটা দেন যে, আর না দিলে না।
আরে ভাই। আরে ভাই।
সুমা দিবাম। শুনেন ভাই, হ্যাঁ? ভোটটা দেন যে ভাই, দেন যে।
হারামজাদা, সারা বছর খবর নাই, ওখানে কাঁচা ধান হেসে লাইছে, রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
এই মুরব্বি আসলে একটা হাসা কথা কইছে, রাস্তাঘাট হরবাম, রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে জীবিত জীবিত লাইবো, ওই দিয়ে হরবাম, হরতাম না কে?
ভাই। আরে ভাই।
এই হারামজাদা ভোট চানা মারো আইছে।
মুরব্বি, তাই আজকে গেলাম।
নেতা আইজিন টিবল লাগে দিন যে তো।
হ্যাঁ, দিবাম তো বাজা। টিবল দিবাম। এই বাসটা হইরা লই। টিবলে না, মুছে মুছে দিবাম। ভোটটা দিয়েন যে।
হারামজাদা, হারামজাদা কি দিব বাস করলে? মনে হয় দিত না, বুড়ি দিতাম না, যা।